হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার সায়লা সাথী ও রাফসান লাভ ম্যারেজ করে বিয়ে করে ফেলে, তাই সেই পুরো ঘটনা নিয়ে মুখ খুলেন আরোহী মিম ও মিরাজ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সায়লা সাথীর বিয়ের ভিডিও দেখাবো এবং সবকিছু ক্লিয়ার করে দেবো, তাই বিস্তারিত জানতে হলে সাথে থাকুন। আপনারা হয়তো অনেকে জানেন এবং অনেকেই অজানা আছে, গত তেরোই মার্চ সায়লা সাথী ও রাফসান এরা দুজনে পালিয়ে বিয়ে করে এবং যেটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না দর্শক। তাই তো আরোহী মিম এবার তাদেরকে নিয়ে বাজে মন্তব্য করলেন। চলুন আমরা আগে মুখ থেকে শুনে আসি তিনি কি বলতে চান এবং তিনি কি রাফসানকে বিয়ে করেছেন নাকি অন্য কিছু।
কমেন্ট আছে আপনাকে যে প্রেমের গুঞ্জন চলছে।
হুম। না, ওর সাথে আমার প্রেমের গুঞ্জন চলছে না, ওর সাথে আমার ডিরেক্ট বিয়ের গুঞ্জন চলতেছে।
তো ভিউয়ার্স, সায়লা সাথীর মুখ থেকে শুনতেই তো পারলেন তিনি বলতেছেন তারা এখনো বিয়ে করে নাই, তবে সায়লা সাথীর অঙ্গি ভঙ্গিতে বোঝা যাচ্ছে তারা হয়তোবা বিয়ে করতে পারে। তবে এ নিয়ে কি বলেছেন আরোহী মিম, তিনি বলেন সোশ্যাল মিডিয়া এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ফেক নিউজের সংখ্যা বেশি। আমার নামে অনেকজনে অনেক কথাই বলে, এ সময় আমি কান দিই। তো ভিউয়ার্স, সায়লা সাথীর বিয়ের গুঞ্জন শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তা আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।